এটা হচ্ছে লিকুইড নাইট্রোজেন কন্টেনার, যার মধ্যে ফ্রোজেন সিমেন্সটা পঁচিশ ছাব্বিশ বছর পর্যন্ত ভালো রাখা যেতে পারে। আমরা দু হাজার চার সালে গোটের কৃত্রিম প্রজনন প্রথম স্টার্ট করি পশ্চিমবাংলায় প্রাইভেটভাবে। কৃত্রিম প্রজনন করতে গেলে যে সমস্ত যন্ত্রপাতিগুলো দরকার, এটার নাম হচ্ছে এআই গান। দেখুন, এটাকে বলা হয় এআই সিথ। এটা হলো ভলসেলাম ফরসেপ বা স্ট হোল্ডিং ফরসেপও বলতে পারেন। এটার নাম হচ্ছে থয়িং মনিটর। এটা হচ্ছে আমার সিজার, কাঁচি, আর থাকবে আমার একটা ভেজলিন, আর লাগবে একটা টর্চ। এটা হচ্ছে স্পেকুলাম। এই স্পেকুলাম মেথডই আমরা এআইটা আজকে দেখাবো। চব্বিশ ঘন্টা গরম থাকে, কেউ আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা, চার দিন পর্যন্ত গরম থাকে। এবার আমরা আগে ছাগলের হিস্ট্রি নিয়ে নিই, হিস্ট্রি নিয়ে আমরা এআইগুলো করি। এখন ধরুন তিনটে পদ্ধতি হয়েছে। এটা হয় গরুর ক্ষেত্রে রেক্টোভ্যাজাইনাল পদ্ধতি, যেটা রেকটামে পার রেকটাম হাত দিয়ে একটা এআই করার পদ্ধতি আছে। একটা আছে স্পেকুলাম মেথড, স্পেকুলামের মাধ্যমে আর্টিফিশিয়াল ইনসেমিনেশন করা। আর একটা নতুন বেরিয়েছে, সেটা হচ্ছে ডিজিটাল এআই গানের মাধ্যমে এআই করা।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
বর্তমানে যারা goat farm করছেন অনেকেই এআই নিয়ে ইন্টারেস্টেড, যে কিভাবে ছাগলের এআই করা হয়, সঠিক পদ্ধতি কি, কিভাবে করলে আপনার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট রেজাল্ট আসবে। চলুন সেই পদ্ধতিটা আমরা জেনে নিই এবং কিভাবে করা হবে সেই প্রসেসটাও আমরা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার সঙ্গে আছেন এমন একজন মানুষ যিনি বলা যেতে পারে ওয়েস্ট বেঙ্গলে এই প্রথম যারা নিজস্ব উদ্যোগে ছাগলের এআই এর জন্য সিমেন্ট উৎপাদন করছেন তাদের ল্যাবে। আমার সঙ্গে পেয়ে গেছি তারকেশ্বরের বাসিন্দা, আমাদের ফার্মারও বলা যেতে পারে একজন। দাদা, আপনার পরিচয়টা যদি একটু দেন।
আমার নাম লক্ষণ অধিকারী। আমার ফার্ম হচ্ছে বাবা তারকনাথ ডেয়ারি অ্যান্ড গোটারি ফার্ম। এই ফার্মটি হচ্ছে হুগলি জেলার তারকেশ্বর ব্লকের তেঘরি গ্রামে।
ওকে, আপনার তো দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স এই goat farming সেক্টরে, যেটুকু জানা প্রায় কুড়ি বাইশ বছর হলো।
হুম, হ্যাঁ অবশ্যই। হুম, হ্যাঁ কুড়ি বাইশ বছর মতো।
ফ্রোজেন নিয়ে কতদিন হলো কাজ হচ্ছে?
ফ্রোজেন নিয়ে আমরা গোট গোটের ফ্রোজেন সিমেন্ট নিয়ে আমরা আট বছর মতো কাজ করছি।
আট বছর হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ
বাহ, তার মানে কি আপনাদের হাত ধরেই ফ্রোজেনটা এসেছে, কমার্শিয়াল ভাবে এসেছে সেটা বলা যায়?
হ্যাঁ দেখুন, আমরা দু হাজার চার সালে গোটের কৃত্রিম প্রজনন প্রথম স্টার্ট করি পশ্চিমবাংলায় প্রাইভেটভাবে। তো সেখানে আমরা লিকুইড সিমেন্স আগে এআই করতাম, কিন্তু সেই লিকুইড সিমেন্স দীর্ঘদিন আমরা এআই করার পরে তারপর আমরা অনেক কিছু ফ্রোজেনে অনেক কিছু সুযোগ সুবিধা আছে বলে আমরা ধীরে ধীরে ওটা ফ্রোজেনে কনভার্ট করেছি।
হুম হুম আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলে কি আর কেউ করছে নাকি আপনারা একমাত্র যারা ফ্রোজেন নিয়ে কাজ করছেন?
দেখুন, আমাদের যতদূর জানা আমরা এই ফ্রোজেন নিয়ে একমাত্র কাজ করছি, না আর কেউ নেই।
কাজ করছেন, আর কেউ নেই? ওকে, তাহলে আমরা একটু আপনাদের কাছ থেকে সঠিক প্রসেস পাবো, কিভাবে এআই করলে সেটা সাকসেসফুল হবে, সেই প্রসেসটা আপনারা আমাদের যদি একটু শিখিয়ে দেন।
হুম, হ্যাঁ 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 সেখানে কৃত্রিমভাবে ছাগলের প্রজনন করাতে হলে দুটো পদ্ধতি ধরুন প্রথম থেকে আগে চলে আসতো, এখন ধরুন তিনটে পদ্ধতি হয়েছে।
ওকে, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা।
সেক্ষেত্রে ধরুন একটা হয় গরুর ক্ষেত্রে রেক্টোভ্যাজাইনাল পদ্ধতি, যেটা রেকটামে পার রেকটাম হাত দিয়ে একটা এআই করার পদ্ধতি আছে। একটা আছে স্পেকুলাম মেথড, স্পেকুলামের মাধ্যমে আর্টিফিশিয়াল ইনসেমিনেশন করা। আর একটা নতুন বেরিয়েছে, সেটা হচ্ছে ডিজিটাল এআই গানের মাধ্যমে এআই করা।
ওকে,
তো আমরা আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে স্পেকুলাম মেথডে কিভাবে গোটের এআই করা হয়। তার জন্যে যে যে সমস্ত মানে যন্ত্রপাতিগুলো আমার দরকার সেগুলোর সাথে আমি পরিচয় করাবো। তারপর আমরা যেটা করব, সিমেন্স কিভাবে ফ্রোজেন মানে কন্টেনার থেকে বার করে কিভাবে তাকে টেম্পারেচার দিয়ে তাকে ফ্রোজেন সিমেন্স থেকে লিকুইফাই লিকুইডকে পরিণত করব এবং এআই করব, এটাই আমি দেখাবো।
ওকে,
কৃত্রিম প্রজনন করতে গেলে যে সমস্ত যন্ত্রপাতিগুলো দরকার তার সেই সমস্ত জিনিসগুলো আমি পরিচয় করাবো। তার মধ্যে প্রথম দেখাই এই যে জিনিসটা দেখছেন, এটার নাম হচ্ছে A I gun, artificial insemination gun. এই গানের মাধ্যমে আমি সিমেন্সটাকে আমি গোটে অসের মুখের মধ্যে আমি ডিপোজিট করব। এটার নাম দেখুন, এটাকে বলা হয় এআই সিথ, এটাকে বলা হয় এআই সিথ।
হুম হুম
এটা হলো আমার ভলসেলাম ফরসেপ বা স্ট্র হোল্ডিং ফরসেপও বলতে পারেন। এটা হচ্ছে স্পেকুলাম। এই স্পেকুলাম মেথডই আমরা এআইটা আজকে দেখাবো, স্পেকুলাম। আর এই জিনিসটা যে দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে থয়িং মনিটর। এই মনিটরের মাধ্যমে আমরা গরম জলের টেম্পারেচার মাপবো। এটাও এক ধরনের স্পেকুলাম, ওই স্পেকুলাম দিয়েও এআই করা যায়, এটাও একটা স্পেকুলাম, এর মাধ্যমে এআই করা সম্ভব। আর আপনারা দেখছেন এটা হচ্ছে আমার সিজার, কাঁচি, আর থাকবে আমার একটা ভেজলিন। তার কারণ হচ্ছে স্পেকুলামের গায়ে ভেজলিন দিয়ে আমি ওটাকে পিচ্ছিল করে নিয়ে তবে ইউটেরাসের মধ্যে, এই ভ্যাজাইনের মধ্যে আমি প্রবেশ করাবো। আর লাগবে একটা টর্চ। এই এগুলো সব যখন আমি এআই করবো তখন বুঝতে পারবেন কোনটার কি কাজ। এটা হচ্ছে লিকুইড নাইট্রোজেন কন্টেনার, যার মধ্যে আমি ফ্রোজেন সিমেন্সটাকে প্রিজার্ভ করে রেখে দিয়েছি, যেটা প্রিজার্ভ করে পঁচিশ ছাব্বিশ বছর পর্যন্ত ভালো রাখা যেতে পারে। এটা হচ্ছে থার্মোফ্লাক্স, যার মধ্যে আমার গরম জল করে রাখা আছে। আর নর্মাল জলও আমার রাখা আছে, নর্মাল টেম্পারেচারের জল, সেটাও আমার কাজে লাগবে। আচ্ছা, প্রথমে আমি ফ্লাক্স থেকে গরম জল ট্রের মধ্যে ঢেলে নেব। হ্যাঁ, এটা বলেছিলাম থয়িং মনিটর। এই থয়িং মনিটরের মাধ্যমে গরম জলের টেম্পারেচারটা আমি মাপবো। আচ্ছা, এআই করার সময় আমি যখন থয়িং করব স্টকে, তখন যে জলটা ইউজ করব সেই জলের টেম্পারেচার যেন চৌত্রিশ থেকে সাঁইত্রিশের মধ্যে থাকে। আচ্ছা, এটা হচ্ছে লিকুইড নাইট্রোজেন কন্টেনার, যার মধ্যে লিকুইডের মধ্যে নাইট্রোজেনটা, এই স্ট্রটা আমার ডোবানো আছে। আমি যেটা করব সেটা হচ্ছে লিকুইড থেকে আমি ফ্রোজেন সিমেন্সটাকে তুলব।
আমি তুলে নিলাম, নিয়ে ফ্রোজেন সিমেন্সটাকে কোনো কটন বা এর মধ্যে আমি এর গায়ের যে সেডিমেন্টটা আছে, নাইট্রোজেনের যে এটা আছে, সেটাকে আমি মুছে নেব এই ভলসেলাম ফরসেপের মাধ্যমে। তারপর এটাকে আমি দিয়ে দেব এই টেম্পারেচার। আমরা থার্টি সেভেন ডিগ্রি টেম্পারেচারের মধ্যে এই স্ট্রটাকে দেব, থার্টি সেকেন্ডের জন্য থ্রয়িং হবে। আমি এই স্ট্রটাকে তুলে নেব, তুলে নিয়ে গায়ের যে জলটা আছে সেটাকে মুছে পরিষ্কার করে নিলাম। এবার এটা আমরা গানের মধ্যে সেট করব, এআই গানের মধ্যে। আচ্ছা, এর মাঝে একটু বলে রাখি, এই যে স্ট্রটা আছে, এই স্ট্রটার দুটো দিক আছে, একটা হচ্ছে ফ্যাক্টরি প্লাগ, একটা হচ্ছে ল্যাবরেটরি প্লাগ। আমি ফ্যাক্টরি প্লাগটা গানের ভিতর দিকে দেব, আর ল্যাবরেটরি প্লাগটা আমার থাকবে উপরের দিকে। ল্যাবরেটরি প্লাগটা আমি সমান্তরালভাবে কেটে দেব। কাটা হলো। এরপর যেটা করব, আগে বলেছিলাম এটা এআই শীত, এই শীতটা আমি এখানে সেট করব। আমার গান রেডি হয়ে গেল। আমি এই স্পেকুলাম মেথডে দেখাবো বলেছিলাম, এটা হচ্ছে স্পেকুলাম। এই স্পেকুলামের মাধ্যমে আমি এইটা করব। আগে প্রথমে কি করব, আমি এই স্পেকুলামের গায়ে এটা পিচ্ছিল করার জন্য আমাকে কিছু ইউজ করতে হবে, সেটার জন্য আমরা ভেজলিন ইউজ করছি। হ্যাঁ, যাতে ভেজলিন ইউজ করলে এটা যখন ওর ভ্যাজাইনার মধ্যে দেব ওর কোনো কষ্ট হবে না। আচ্ছা, গোটের এআই করার জন্য ধরাটা কিন্তু খুব একটা মানে খুব একটা বড় ব্যাপার। ঠিকঠাক যদি না গোটকে ধরা যায় তাহলে কিন্তু যে ইনসেমিনেটর সে ভালো করে এআইটা করতে পারবে না, তার খুব অসুবিধা হবে। ঠিক এইভাবে ধরলে ভালো হয়। এবার আমি একে এআই করব। এটা ভালো। আমি আস্তে আস্তে ভ্যাজাইনা দিয়ে স্পেকুলামটাকে এইভাবে ভরে দিলাম। তোলো কালি। ঠিক আছে, আমরা অসের মুখটা দেখব, একটু প্রয়োজনে আমরা টর্চ ইউজ করব। তারপর আস্তে আস্তে গানটা এখানে দেব, দিয়ে অসের মুখে সিমেন্সটাকে আমরা ডিপোজিট করব।
করে দেন, করে দেন, করে দেন, করে দেন।
আস্তে আস্তে আমরা ডিপোজিট করব। ব্যাস, আমার এআই সাকসেস হয়ে গেল।
এই যে এআই আপনি করলেন, এরপরে এবার পদক্ষেপ কি, ছাগলটাকে কি করতে হবে?
দেখুন, এই ছাগলটা আটত্রিশ ঘন্টার মতো এআই করা হলো, এর হিটটা এখন কমের দিকে আছে, এআইটা এখন দেওয়া হলো।
হুম,
এখন একে লক্ষ্য রাখতে হবে এর হিট এরপর কন্টিনিউ হচ্ছে কিনা, এটা কাল সকাল পর্যন্ত লক্ষ্য রাখতে হবে।
আচ্ছা
আমি আজকে বিকেলে এআইটা করলাম, এটা কাল সকাল থেকে, কাল ভোর থেকে এটা হিট এসেছিলো, আজকে বিকেলে ছত্রিশ সাঁইত্রিশ ঘন্টার মতো আমি করলাম। যদি কাল সকালবেলা যদি পুনরায় গরম থাকে, গরমের যে সিমটমসগুলো, মুখে চিৎকার করে বা সিক্রেশান এ হয়, ছটফট করে, তাহলে আমি সেকেন্ড টাইম একে এআই করতে পারি যদি গরম থাকে।
আচ্ছা,
আর যদি না থাকে তাহলে আর কোনো কিছু এখন করার কোনো দরকার নেই।
যদি এআই সাকসেসফুল হয় তাহলে চিৎকার করা বন্ধ করে দেবে, হিট কমে যাবে।
না না, এআই সাকসেসফুল নয়, হিট শেষ হয়ে গেলে এআই সাকসেসফুল হবে কিনা এবার আমাকে আঠেরো থেকে একুশ দিন ওকে অবজার্ভ করতে হবে যে পুনরায় আবার হিটে এলো কিনা।
আচ্ছা আচ্ছা
যদি হিটে না আসে তাহলে আমরা কিছুটা আশাবাদী, আশা রাখতে পারি যে প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা,
আর যদি মিস হয়ে যায় তাহলে আঠেরো থেকে একুশ দিনের মধ্যে আবার পুনরায় ওর হিট হিট সিমটম শো করবে, তখন আমাকে আবার সেকেন্ড চান্স আবার নিতে হবে।
তখন আবার করতে হবে। আপনারা কি একবারই এআই করছেন নাকি ডবল টাইম এআই করা হচ্ছে এক একটা ছাগলকে?
দেখুন, আমরা নর্মালি একবারই এআই করি, তার কারণ হচ্ছে আমরা যে টাইমটা একটা অ্যাভারেজ টাইমে করেছি, অনেক ছাগল, বিভিন্ন ছাগল ইন্ডিভিজুয়াল ভ্যারিয়েশন ওদের আছে, কেউ চব্বিশ ঘন্টা গরম থাকে, কেউ আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা, চার দিন পর্যন্ত গরম থাকে। এবার আমরা আগে ছাগলের হিস্ট্রি নিয়ে নিই, হিস্ট্রি নিয়ে আমরা এআইগুলো করি। তো এখানে দেখা যাচ্ছে এ মোটামুটি দুদিন গরম থাকে, সেই জন্য আজকের লক্ষণ অনুযায়ী এর হিটটা শেষ হয়ে এসেছে, সেই জন্য আমি দিলাম।
আচ্ছা,
যদি পুনরায় এ যদি আবার দেখা যায় যে কালকে ওর লক্ষণ আছে, তবে আমরা দ্বিতীয়বার দেবো, নাহলে আমরা একবার করেই দেবো।
ওকে। এইবার এআই করে দেওয়া হলো, তারপরে কি এর খাবার দাবার বা বিহেভিয়ারের কিছু চেঞ্জেস আনতে হবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই হ্যাঁ, চেঞ্জেস আনতে হবে বলতে একে একটু পুষ্টিকর খাদ্য দিতে হবে অবশ্যই, বা বেশি একে উত্তেজিত করলে হবে না, মানে ছোটাছুটি এ না করে একটু এর মধ্যে থাকলে, মানে একটু রেস্ট্রিকশানে থাকলে ভালো হয়। আর খাওয়া দাওয়া একটুখানি ভালো দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই। তারপরে তো কনসিভ হলে তখন আরও বেশি ওকে হ্যাঁ কেয়ার আরও নিতে হবে।
ট্রিটমেন্টের মধ্যে তারপর নিয়ে যেতে হবে। ওকে, আপনারা দেখতেই পেলেন কিভাবে এআই করা হচ্ছে।
হুম।
আশা করি ভিডিওটা দেখে আপনারা বুঝে গেছেন গোটের কিভাবে এআই করতে হয়, কোন অ্যাঙ্গেলে ছাগলকে রাখতে হয় এবং তার প্রসেস কি। খুব ভালোভাবে দাদা দেখিয়ে দিলেন। যদি বুঝতে না পারেন আমাদের নিচে কমেন্ট করুন, আপনার কোন জায়গায় বুঝতে অসুবিধা হয়েছে সেটা নিয়ে চেষ্টা করব আবারও আরেকটি এপিসোড বানানোর। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার নতুন টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।